এই নিন ডাক্তার, এখানে চল্লিশ লক্ষ টাকা আছে, সুদীপার চিকিৎসা শুরু করে দিন, সুদীপাকে বাঁচিয়ে দিন। এ কথাই বলছে আদিত্য টাকা নিয়ে হাজির হয়ে ডাক্তারকে। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়াতে আমরা সবাই দেখতে পারবো আহত অবস্থায় পড়ে আছে সুদীপা, চিকিৎসার প্রয়োজন, তার জন্য অনেকগুলি টাকা দরকার। এই মুহূর্তে আদিত্য টাকা কোথায় পাবে ভেবে পাচ্ছে না, দিশেহারা হয়ে পড়ে। অন্যদিকে পরমা তো ছুটে যায় নিজের প্রপার্টি বিক্রি করে দেওয়ার জন্য। চৌধুরী পরিবারের সবাই মিলে ভাবতে লাগে কিভাবে এতগুলি টাকা এই মুহূর্তে জোগাড় করবে। তারপরেই আমরা দেখতে পারবো আদিত্য ডক্টরের সঙ্গে কথা বলে, বলে ডক্টর, আমি নিজের কিডনি, চোখ সমস্ত কিছু বিক্রি করে হলেও সুদীপার চিকিৎসা করাতে চাই। অন্যদিকে এই সমস্ত কিছু শোনার পর সুদীপা কোনোভাবেই মানতেই পারছে না যে আদিত্য এমন করে টাকা জোগাড় করবে না, সেটা কোনোভাবেই হতে পারে না। ছুটে যায় রুটির কাছে। রুটির কাছে যাওয়ার পর নিজের প্রপার্টি বিক্রি করে এনে আদিত্যের হাতে চল্লিশ লক্ষ টাকা তুলে দেয়। সেই টাকা আদিত্য ডক্টরের কাছে দেয়, বলে ডাক্তার এই যে নিন, এখানে চল্লিশ লক্ষ টাকা আছে, এখনই সুদীপার চিকিৎসা শুরু করে দিন, যেভাবেই হোক সুদীপাকে যে বাঁচাতেই হবে। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ সবাইকে।